সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে কথা হবে আমাদের মূল টপিকসটা পানি বিশ্লেষণ বা আর্দ্র বিশ্লেষণ এবং পানি যোজন বিক্রিয়া। এই বিক্রিয়া অনেকেরই বুঝতে সমস্যা হয়, তো খুব সহজে তোমাদের আমি বুঝিয়ে দেব আর্দ্র বিশ্লেষণ বা পানি বিশ্লেষণ এবং পানি যোজন বিক্রিয়া। তোমরা বোর্ডে খেয়াল করো, আমি আগে লিখে নিই পানি বিশ্লেষণ, পানি বিশ্লেষণ বা আর্দ্র বিশ্লেষণ, আর্দ্র বিশ্লেষণ। তোমরা তাকায় দেখো যে কোনো যৌগকে যদি আমরা, যেমন দিলাম সিলিকন ক্লোরাইড টেট্রাক্লোরাইড, তার সাথে কি দিলাম পানি, উৎপন্ন হবে আমাদের সিলিকন পানির হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করবে সিলিকন হাইড্রোক্সাইড। সিলিকনের যোজনী যেহেতু চার, তাহলে উৎপাদিত পণ্য মানে প্রোডাক্টটা হবে কত? Silicon tetra hydroxide plus H, এটা নেবে ক্লোরিন, তাহলে এইচ। হ্যাঁ, তোমরা একটু ভালোভাবে খেয়াল রাখো আমি কেন এইভাবে ভেঙে বুঝালাম। তোমরা অনেকেই বুঝতে পারো না যে বিক্রিয়ায় কিভাবে সংকেতটা তৈরি হলো। তোমরা মাথায় রাখবে, এইদিকে যেহেতু সিলিকনের যোজনী চার হয়ে আছে, তাই সিলিকন পানির দুইটা অংশ থাকে, একটাকে বলা হয় এইচ আর আরেকটা হলো ওএইচ। তাহলে সিলিকন পানির ওএইচ এর সাথে সিলিকন হাইড্রোক্সাইড উৎপন্ন করবে, আর সিলিকনের যোজনী চার চারই থাকবে, আর হাইড্রোক্সাইডের যোজনী এক জন্য এক দর দরকার হয় না, এটা হলো সিলিকন টেট্রা হাইড্রোক্সাইড। আর থাকলো কি এইচ টু সিএল ফোর। এই যৌগটা কি এমন হতো আমাদের এইচ টু বা এইচ আর এখানে সিএল ফোর, এমন কি যৌগ হয়? এমন যৌগ হয় না। এজন্য আমরা বলবো এইচ আর সিএল, এইচ সিএল, কারণ ক্লোরিনের যোজনীয় এক, হাইড্রোজেনের যোজনীয় এক, এক এক লাগবে না বিধায় যোজনীটা আমাদের যৌগটা হবে এটা। এবার তোমরা যদি বলো যে সমতা সাধন করব, যেমন ক্লোরিন এখানে কয়টা আছে? চারটা, এর সামনে চার দাও, তাহলে ক্লোরিন হয়ে গেল চারটা, কিন্তু হাইড্রোজেন কয়টা হয়ে গেল? চার আর এখানে চার, আট, তাহলে হাইড্রোজেন এখানে দাও চার, তাহলে চার দুগুণ আট। অক্সিজেন দেখো চার, অক্সিজেন চার, এইভাবে সমতা হয়ে যায় আর কি। তাহলে সমতাটা আমরা সব বিক্রিয়ার জন্য না করতে পারলেও আমরা মূলত যে বিক্রিয়ায় কিভাবে সংঘটিত হয় সেটা আমরা ধারণা দিব। তো এখন তোমরা দেখো যে এই বিক্রিয়ার ক্ষেত্রে কি ঘটনা ঘটছে, যে সিলিকন অর্থাৎ সিলিকন ক্লোরাইড, আর এই জায়গায় আছে কি পানি এইচ ওএইচ। যদি কোনো যৌগ পানির দুই অংশের সাথে বিক্রিয়া করে পুরোপুরি বিশ্লেষিত হয়ে নতুন দুটি পদার্থ উৎপন্ন করে, তাহলে আমরা সেটাকে বলবো পানি বিশ্লেষণ বা আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। এটাই হচ্ছে আমাদের মূল থিম। এবার যদি আমরা প্রশ্নটা ছুড়ে দিই যে পানি যোজন বিক্রিয়া, পানি যোজন বিক্রিয়া, এই বিক্রিয়ায় বলা তোমরা খেয়াল রাখবে যে যে পানিটা থাকবে সেটা ওর সাথে ওই যৌগের সাথে যুক্ত হয়ে যাবে। তোমরা দেখো, আমরা যদি একটা বিক্রিয়া দিয়ে দিই, যেমন কপার সালফেট লিখলাম, এই কপার সালফেটের সাথে যদি আমরা পাঁচ অণু পানি বা পাঁচ মলিকুল পানি ধরি, তাহলে উৎপন্ন করবে কপার সালফেট, ফোঁটা দিয়ে দিবে পাঁচ অণু পানি বা পাঁচ মোল পানি, এটাকে বলা হয় তুতে। তোমরা সবাই তো তুতে তো চেনোই। তাহলে এই ধরনের বিক্রিয়াকে বলা হচ্ছে আমাদের পানি যোজন বিক্রিয়া। তার মানে এই ধরনের বিক্রিয়াতে যে পানিটা থাকবে সে পানিটা আয়নিক যৌগ হলে আয়নিক যৌগের সাথে স্ফটিক বা ক্লাস হিসেবে থাকবে। এটাকে আমরা বলতে পারি পেন্টাহাইড্রেট কপার সালফেট। আরো আছে দেখবে জিঙ্ক সালফেট, সাত অণু মলিকুল পানি, সেটাকে বলবো আমরা হেপ্টাহাইড্রেট জিঙ্ক সালফেট। তো এই ধরনের বিক্রিয়াকে বলবো আমরা পানি যোজন বিক্রিয়া। তাহলে তোমরা আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া এবং পানি যোজন বিক্রিয়ার মধ্যে যদি পার্থক্য আসে অথবা কোনো জায়গায় দেখো যে সংজ্ঞা আসছে, তোমরা এইভাবে দিতে পারো। এইভাবে দিলে তোমাদের ভুল আর হবে না। তোমরা যদি তারপরও বুঝতে সমস্যা হয়, তোমাদের অধ্যায়ের যে কোনো জায়গায় কোনো প্রশ্ন থেকে থাকে, তোমরা যারা নতুন আছো আমাকে কমেন্টস করে জানাও, আমি তার উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকবো। ধন্যবাদ সবাইকে।